নমস্কার, শুভ সন্ধ্যা। সারাদিন ব্যাপী দেখালাম আজকে আমাদের বলো কলকাতা টিভির পর্দায় সরাসরি সুষমা অঙ্কন কেন্দ্রের এই অভিনব প্রয়াস। সকাল থেকে বলেছি, আবারও বলছি, আজকের দিনটা আমাদের কাছে, বিশেষ করে এই বছরের দিনটা আমাদের কাছে খুব স্মরণীয়। তার কারণ হলো বাগদেবীর আরাধনা আমরা মেতে উঠেছি, তার সাথে ভ্যালেন্টাইন্স ডে এবং বাঙালির বসন্ত উৎসব যাকে বলে ভ্যালেন্টাইন ডে, তার সাথে শহীদ দিবস, পুলওয়ামা কাণ্ড সবাই জানেন। তো আনন্দ দুঃখ সব মিলিয়ে আমাদের দিনটা আজকে স্মরণীয়। তার মধ্যে বলো কলকাতা টিভির পর্দায় আজকে আরও চিরস্মরণীয় হয়ে গেল আমাদের পর্দায় সুষমা অঙ্কন কেন্দ্রের আজকে এই অভিনব প্রয়াস। বিশেষ করে আমরা সবাই জানি আজকে আমরা মেশিন হয়ে গেছি, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চারাও আজকে মেশিন হয়ে গেছে। পড়াশোনার চাপে বলুন, খেলাধুলা তো প্রায় নেই, তার মধ্যেও যে আজকের দিনটা এত সুন্দর করে বাচ্চাদের মুখে হাসি, আনন্দ, মেতে ওঠা, দুষ্টুমি, এগুলো দেখার মতো ছিল। আমরা সরাসরি দেখিয়েছি। ম্যাজিক প্রোগ্রাম বলুন, টকিং ডল বলুন, আবৃত্তি বলুন, গান বলুন, নাচটা করা হওয়ার কথা ছিল কিন্তু নাচটা হয়ে ওঠেনি, সময়টাও কম, তার মধ্যেই যতটা পেরেছে অনেকটাই করে তুলেছে। তো খুব সুন্দর প্রোগ্রাম, আমাদের তরফ থেকে সাধুবাদ জানাই। আর এই যে 26 বছরের এই প্রতিষ্ঠান সুষমা অঙ্কন কেন্দ্র, তার যে মূল কেন্দ্রবিন্দু, যার প্রচেষ্টায় আজকে এই ফল আমরা তুলে ধরলাম বলো কলকাতার পর্দায়, সুব্রত দত্ত, কর্ণধার সুব্রত দত্ত। সুব্রত দত্ত থেকে আমি শুনে নেব তার এই 26 বছরের এই প্রতিষ্ঠানের বিষয় কিছু সরাসরি। নমস্কার দাদা, প্রথমেই আজকের দিনটার অভিনন্দন এবং তার সাথে দুঃখ ভাগ করে নিচ্ছি। ভালো থাকবেন। এবার বলুন।
দেখুন, 26 বছরের পুরো কথা বলতে গেলে তো ইতিহাস হয়ে যাবে। তা এক কথায় যদি বলতে হয় বা খুব অল্প কথায় যদি বলতে হয়, একদম প্রথম আমরা দুজন দিয়ে শুরু করেছিলাম, আজকে সেই সংখ্যাটা শত শত এসে পৌঁছেছি। এবং শুধু এখানে নয়, আমাদের বিদেশেও প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা অনলাইনে এখন যেহেতু সেই সুবিধেটা রয়েছে তার মাধ্যমেও ক্লাস করছে। এবং আমরা যেটা চেষ্টা করি এই পারফর্মিং আর্ট বা ভিজুয়াল আর্ট, অর্থাৎ এই ক্রিয়েটিভ ফিল্ডে ওদেরকে তৈরি করার, অর্থাৎ আমরা যার জন্য এবারের প্রোগ্রামের যে ট্যাগলাইন সেখানে দেখিয়েছি যে we don't make art, we make artist, যে আমরা কোনো কিছু তৈরি করিয়ে সেটা প্রেজেন্ট করাই না, আমরা ওদেরকে তৈরি করার চেষ্টা করি যাতে ওরা নিজেদের সত্তা দিয়ে বা নিজেদের স্বাধীনভাবে ভাবনা চিন্তা দিয়ে ওদের নিচের শিল্প ভাবনাকে ক্যানভাসের উপর ফুটিয়ে তুলতে পারে, প্ল্যাটফর্মের উপর ফুটিয়ে তুলতে পারে, কখনো পারফর্মিং আর্টের মধ্যে দিয়ে, আবার কখনো ভিজুয়াল আর্টের মধ্যেও দিয়ে। ফলে সেটাই সারা জীবন ধরে প্রথম ছবি আঁকা দিয়ে শুরু হয় আমাদের পথ চলা, তারপর একে একে নাচ, গান, যন্ত্রসঙ্গীত, আবৃত্তি সমস্ত বিভাগ আমাদের সংযোজন হয়েছে এবং আমরা এভাবেই এগিয়ে চলছি এবং ছাত্রছাত্রীদের তৈরি করার প্রয়াস আমাদের সবসময় থাকে।
আর এই দিনটা হচ্ছে আমাদের কাছে একটা সবচেয়ে শুভ দিন, যে দিনটাকে আমরা প্রতি বছর 26 বছরে এমন কোনো বছর ঘটেনি যে এই দিনটা আমরা মিস করে গেছি। এমনকি যখন লকডাউন সম্পূর্ণ বন্ধ, তখনও কিন্তু আমরা অনলাইন ব্যবস্থা করেও পুরো পুজোটাকে সেলিব্রেট করেছি, স্টুডেন্টরা যাতে ঘরে বসেও পুজোর আনন্দটা ভাগ করে নিতে পারে। ফলে এই দিনটাকে কখনো মিস করার কথা ভাবতেও পারিনি, আজও ভাবি না, এবং চেষ্টা করবো আগামী দিনে এই দিনটাকে এইভাবেই গুরুত্ব দিয়ে যাতে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের নিয়ে ওদের মুখে হাসি ফোটাতে পারি, সেটাই আমাদের একমাত্র প্রয়াস।
অসংখ্য ধন্যবাদ। একদম শৈশব থেকে কৈশোর অবধি সমস্ত কিছুই এখানে মানুষ শিখতে পারে এবং সেই শেখার ধরনটা যদি একটু বলেন, প্রত্যেকটা পার্টে, মানে প্রত্যেকটায় তো এতগুলো জিনিস শেখান, তার কম্পিটিশান আছে, তার এক্সাম আছে, সার্টিফিকেট আছে, সেই বিষয়গুলো বা ওই কোন বোর্ড অ্যাফিলিয়েটেড যেটা বলছিল, একটু যদি বিষয় বলেন তাহলে ভালো হয় দর্শকদের জন্য।
দেখুন, আমাদের এখানে ভিজুয়াল আর্ট যেমন আছে, তেমন পারফর্মিং আর্টেরও অনেকগুলো সাবজেক্ট রয়েছে এবং এই প্রত্যেকটা সাবজেক্ট মানে মোট 10খানা সাবজেক্টের ক্লাস হয় আমাদের ইনস্টিটিউটে। এবং এই 10টা সাবজেক্ট, যার মধ্যে ছবি আঁকা, হাতের কাজ যেমন রয়েছে, কত্থক নৃত্য রয়েছে, ওডিসি নৃত্য রয়েছে, ওয়েস্টার্ন ক্রিয়েটিভ ডান্স রয়েছে, বাংলা আবৃত্তি রয়েছে এবং ক্লাসিক্যাল মিউজিক রয়েছে, স্প্যানিশ গিটার রয়েছে এবং কিবোর্ড রয়েছে। এই সমস্ত সাবজেক্টগুলোরই ক্লাস যেভাবে হয় নিয়মিত সেটা তো হয়ই, তার সাথে সাথে আমাদের একটা নিজস্ব ইন্টারনাল অ্যাসেসমেন্ট সিস্টেম আছে, যে সিস্টেমটা আমরা 2016 সালে প্রথম শুরু করেছিলাম। এই ফিল্ডে এই বিষয়টা একদম ইউনিক, যে আমাদের নিজস্ব একটা এক্সাম সিস্টেম এবং সেই এক্সাম সিস্টেমটা 6 মাস অন্তর হয়। সেখানে এক্সামিনার, বিভিন্ন প্যানেল এক্সামিনার আমাদের আছেন যারা এই পরীক্ষাগুলো নেন এবং তার উপরে ওদেরকে সার্টিফিকেট, মার্কশিট দেওয়া হয়। এবং আমাদের প্রতি বছর একটা কনভোকেশন প্রোগ্রাম হয় মহালয়ের দিন, ওই দিনটা মহালয়ের দিন ফিক্স করা আছে। সেই মহালয়ের দিনে কনভোকেশানে আমরা ইন্টারনাল অ্যাসেসমেন্টে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের প্রত্যেকের হাতে আমরা সার্টিফিকেট বা শংসাপত্র তুলে দিই। এটা আমাদের ইন্টারনাল। এছাড়া এক্সটার্নাল যেটা অ্যাফিলিয়েটেড বোর্ডের মাধ্যমে, সেখানে আমাদের বঙ্গীয় সঙ্গীত পরিষদের মাধ্যমে আমাদের অ্যাফিলিয়েশন রয়েছে এবং প্রাচীন কলা কেন্দ্র চণ্ডীগড় বোর্ডের মাধ্যমে অ্যাফিলিয়েশন রয়েছে। সেখানেও ছাত্রছাত্রীরা তাদের পছন্দের বোর্ড অনুযায়ী তারা বাৎসরিক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা এবং সেখান থেকে সার্টিফিকেট তারা পায়। আর ইন্টারনাল অ্যাসেসমেন্ট সিস্টেমকে সাপোর্ট করার জন্য বা আমাদের টোটাল এই সিস্টেমটাকে চালানোর জন্য আমাদের নিজস্ব একটা অ্যাপ রয়েছে সুষমা নামে, যেটা প্লে স্টোর থেকে আমরা যে কেউ যখন খুশি ডাউনলোড করতে পারি বা চেক করেও নিতে পারি। এবং প্রত্যেকটা স্টুডেন্ট যারা এখানে নিয়মিত ক্লাস করে বা শেখে, তারা ওই অ্যাপ থেকে তাদের রেগুলার ক্লাসের প্ল্যানটা যেমন পায়, তেমন ক্লাস করে বাড়ি ফেরার পর সেটা প্র্যাকটিস করবার জন্য তাদের টোটাল টিউটোরিয়াল সাপোর্ট, সেটা অডিও হোক, ভিডিও হোক, পিডিএফ হোক, সমস্ত সাপোর্টটা ওরা বাড়িতে বসেই পায়, যাতে ওরা বাড়িতে গিয়ে রিপিটেডলি টিচারের কানেকশানটা সারা সপ্তাহ ধরে ওরা ক্যারি করতে পারে। ধরুন আমরা ক্লাসে একটা টিচার কোনো একটা ডান্স তোলালো, এবার ছোটো ছোটো বাচ্চাদের ক্ষেত্রে যে সমস্যাটা ভীষণভাবে হয় যে ওই মুভমেন্ট বা ওই স্টেপসগুলো ওরা টোটালটাই ক্যারি করে নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারে না, কিছু কিছু ভুলে যায়।
তা এখানে আমাদের সেই টিউটোরিয়ালটা ওরা অ্যাপ থেকে বাড়িতে যতবার খুশি অ্যাক্সেস করতে পারে, প্র্যাকটিস করার সময় ওদের সুবিধা হয়। তা সেটা আমাদের অ্যাপ আমরা 2016 থেকে শুরু করি এবং এটার ভীষণ ভালো রেসপন্স রয়েছে। শুধু আমাদের ইন্ডিয়াতে নয়, আমাদের বিদেশেও বহু ছাত্রছাত্রী রয়েছে এবং তারাও এই অ্যাপটা সমানভাবে ব্যবহার করতে পারছে এবং যার জন্যই ওরা অনলাইন আমাদের কাছে ক্লাস করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ ক্লাসটা এত দূর থেকে বসে করলেও, যেমন দুবাইতে বসে যে ক্লাস করে তার কখনো মনে হয় না আমি দুবাইতে আছি বলে কোথাও বোধহয় ল্যাক করছে। কারণ আমাদের এখানে অফলাইন অনলাইন দুটো একই সাথে কিন্তু আমরা ক্লাস করাই। যে অফলাইনে যে করছে সে যেভাবে অ্যাক্সেস করছে, অনলাইনে তার কাছেও আমরা মেটেরিয়ালটাকে সেই ফরওয়ার্ডে বা ফরম্যাটেই ওদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তা এই কিছু কিছু অভিনব জিনিস বা আমরা সবসময় চেষ্টা করি এবং এই টিউটোরিয়াল পার্টটাকে যতটা সম্ভব ইউজার ফ্রেন্ডলি, ওদের ভাষায় যাতে ওরা সহজ করে অ্যাক্সেস করতে পারে। আর আরেকটা বিষয় যেটা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই প্রত্যেকটা সাবজেক্টের, যেমন প্র্যাকটিক্যাল ক্লাস আমাদের হয়, যে নাচ হলে নাচ, গান হলে গান, ছবি আঁকা হলে ছবি আঁকা, তেমন তার পাশাপাশি প্রত্যেকটা টপিকের উপরে থিওরি ক্লাস, অর্থাৎ থিওরির উপরে জোরটা আমাদের ভীষণভাবেই থাকে। কারণ আমরা মনে করি কোনো একটা বিষয়কে বুঝতে গেলে তার থিওরি এবং প্র্যাকটিক্যাল বোথ সাইড নলেজটা দরকার, যার জন্য সেই থিওরিটা প্রত্যেক ক্লাসে আমাদের কম্পালসারি থাকে। এবং আমাদের স্কুলে যে সমস্ত ফ্যাকাল্টি, প্রায় 10 জন ফ্যাকাল্টি রয়েছে যারা ভীষণভাবে পরিশ্রম করে, এই টিউটোরিয়ালগুলো তাদেরকে ব্যাকএন্ডে তৈরি করতে হয়, তারপর সেটা অ্যাপ্রুভ করতে হয়। আমাদের যেহেতু ISO 9001:2015 certified, সেগুলোকে অ্যাপ্রুভ করতে হয়, তারপর এটা আমরা ক্লাসে ইমপ্লিমেন্ট করতে পারি। তো এই একটা টোটাল রাউন্ড ওয়াইজ মানে ক্লক ওয়াইজ একটা সিস্টেম সবসময়ই রানিং চলছে এবং এই সিস্টেমটাকে আমরা ভীষণ আনন্দের সাথে করি, কারণ সব কিছু শেষে গিয়ে মনে হয় আমরা যাদের জন্য করছি এই ছোটো ছোটো মুখগুলো শেষ কথা বলে। ওদের এই রকম একটা দিনে যখন ওদের মুখে এই হাসিটা দেখি আর তার রিফ্লেকশনটা যখন তার বাবা মা বা তার পরিজনদের মুখে দেখি, তখন আমাদের সব পরিশ্রমটার ক্লান্তিটা মিটে যায়, কারণ এটুকুই আমাদের পাওনা। তাই এই ধরনের অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে এগুলোর একটা নতুন করে এনার্জি বা নতুন করে উদ্দীপনা বা নতুন করে উৎসাহ আমাদেরকে আরও আগামী দিনে এগিয়ে নিয়ে যায়।
তা আপনার যে স্টুডেন্ট, আপনার এই কেন্দ্রের স্টুডেন্ট যারা আছে তারা কি শুধু লোকাল না বাইরে থেকেও আছে, দূর থেকেও আছে?
এখানে আমাদের এখানকার স্টুডেন্ট প্রায় মানে টালিগঞ্জ ফাঁড়ি থেকেও যেমন আসছে, ঠাকুরপুকুর থেকেও আসছে, এদিকে গড়িয়া থেকেও আসছে। যেমন একটু আগেই গড়িয়া স্টুডেন্ট ছিল, ওরা ছিল, এখান থেকে আসছেই। মানে এখান থেকে গড়িয়া, টালিগঞ্জ, ঠাকুরপুকুর এরা তো আছেই, আর একদম বাইরে যেমন আমাদের নদিয়া, কৃষ্ণনগর আছে, মুর্শিদাবাদ আছে, বীরভূম আছে, তারা তো আজকের দিনে আসতে পারে না, ওরা অনলাইনে টোটাল বিষয়টা। যার জন্য আমরা এই বছর আমরা ভীষণ সৌভাগ্যবান, বা আপনাদের বিষয় বিশেষ করে thanks, যার জন্য আমি জানতে চেয়েছিলাম যে লিঙ্কটা, ওরা কিন্তু পুরো বিষয়টা আপনাদের মাধ্যম দিয়েই আজকে এনজয় করছে। যেমন গত বছর আমরা ওটাকে আমাদের ফেসবুক পেজ দিয়ে দেখিয়েছিলাম, তো এবছর আমরা আপনাদের মাধ্যম দিয়ে দেখাতে পেরেছি অনলাইনে। যেমন দুবাইতে আমাদের স্টুডেন্ট রয়েছে, ক্যালিফোর্নিয়ার স্টুডেন্ট রয়েছে, তারাও কিন্তু এখান থেকে ওরা এনজয় করতে পারছে। তবে ওদেরকে আমরা মিস করি যে ফিজিক্যালি ওদেরকে আমরা হাতের কাছে পেলে আরও বেশি আনন্দ লাগে এইসব দিনগুলোতে।
এবার আমি একটা কথা লাস্ট বলবো যে আপনার প্রথম কথা হচ্ছে আপনার ইনস্টিটিউটের এই একটাই ঠিকানা, তো ঠিকানাটা বলবেন, তার সাথে ফোন নাম্বারটা বলবেন, আর আপনার সাথে যদি যোগাযোগ করে কেউ ভর্তি করার জন্য সেই বিষয়বস্তুটা একটু বলে দেন তাহলে অনেকের সুবিধা।
আমাদের একটাই ঠিকানা, সুষমা 49 পূর্ব পুটিয়ারি, দক্ষিণপাড়া, কলকাতা 93, এবং আমাদের ফোন নাম্বার 7980501143। এই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কাছে আপনাদের সাথে যোগাযোগ হবে এবং আগামী পর্যায়ে বা পরবর্তী পদক্ষেপ যেটা থাকে সেটা আমরা সেভাবেই গাইড করি।
আর আপনাদের কোনো ওয়েবসাইট বা ফেসবুক পেজ সেগুলো একটু বলুন।
আমাদের ওয়েবসাইট www.sushmaias.com। ওয়েবসাইটে গেলেই আমাদের প্লে অ্যাপ বা যাবতীয় ডিটেলস বা সমস্ত কন্ট্যাক্ট ডিটেলসই ওখান থেকেও আমরা পেয়ে যেতে পারি।
অসংখ্য ধন্যবাদ সুব্রতবাবুকে অনেকক্ষণ সময় দেওয়ার জন্য, এবং সত্যি অভিনব প্রয়াস, খুব ভালো লেগেছে প্রোগ্রাম। বলো কলকাতার তরফ থেকে অসংখ্য সাধুবাদ জানাই। আগামী দিনেও বলো কলকাতা পাশে আছে। বলো কলকাতার মাধ্যমে আমরা 30% তুলে ধরতে পেরেছি এই মুহূর্তে লাইভের মাধ্যমে। আরও প্রচুর সম্প্রচার হবে 2-3 দিন ধরে। আপনারা যারা বিদেশে আছে বা দূরে আছে সবাইকে বলবেন দেখতে, সাথে থাকবেন বলো কলকাতার, বলো কলকাতা আপনাদের সাথে আছে। এই শুভ কর্মের জয় হোক, এটুকুনি বলি। নমস্কার।
Thank you, thank you.
বলো কলকাতা থেকে এই মুহূর্তে আমি সৌমিক, সাথে অর্পণ, চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। আরও পরবর্তী প্রোগ্রামের সঙ্গে থাকুন, ততদিন দেখতে থাকুন বলো কলকাতা টিভি। নমস্কার।